কোন দল ক্ষমতায় আসতে পারে এই নিয়ে সেই দলের সাথে একটু বেশি উঠা বসা বা তাদের দাবি যে জিনিসগুলো ওই দিকে ঝুঁকে পড়া, এই আচরণটা আমরা কিছু কিছু উপদেষ্টাদের মধ্যে দেখতে পাচ্ছি। চ্যানেল ওয়ান একবার প্রকাশ করলো যে ওয়াশিংটন ডিসিতে বসে থাকা একটা লোককে আমাদের সাথে নাস্তা খাওয়াই দিল কক্সবাজারের হোটেলে বসায়, অথচ আমাদের চেয়ে ওই মানুষটা 13,000 কিলোমিটার দূরে, তাকে শুনে বাকি সব হাউস একই নিউজ করে দিল। এটা কেন হবে ভাই? কেউ বললে আমার কেন বলতে হবে? এখানে যারা অভ্যুত্থান পরবর্তী শহীদদের জীবনের উপরে, লাশের উপরে, রক্তের উপরে এরকম একটা দায়িত্ব নিয়েছে যে আমরা এখান থেকে কোনোভাবে একটা নির্বাচন দিয়ে চলে যাব, এটা যাওয়া যায় না। প্রথম কথা হচ্ছে যে উপদেষ্টা বলেছেন এটা সত্য নয়, হয়তো তার ক্ষেত্রে এটা সত্য নয়, কিন্তু আমাদের জায়গা থেকেও তো আমাদের একটা অবজারভেশন আছে। আমরাও তো বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে তথ্য আসে, আমাদের কাছেও মনে হয় যে আমাদের কিছু কিছু মাননীয় উপদেষ্টারা তাদের জায়গা থেকে শুধুমাত্র গতানুগতিক রুটিন ভিত্তিক দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমরা চাই তারা এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে রুটিন ভিত্তিক দায়িত্বের বাইরে তার মন্ত্রণালয়ের কি কি সংস্কার করেছেন, কি কি কাজ করেছেন যেটা জনগণকে এখন এবং আগামীতে সুফল এনে দিবে, এটা তারা প্রকাশ্যে পুরো দেশের সামনে, মিডিয়ার সামনে তুলে ধরুক। তাহলে আমরা এইটুকু আমাদের জায়গা থেকে বলতে পারবো যে না, তারা তারা এটা এটা করেছেন। কিন্তু অধিকাংশের ক্ষেত্রে আমরা এখন যে জিনিসটা দেখছি যে কোন দল ক্ষমতায় আসতে পারে এই নিয়ে সেই দলের সাথে একটু বেশি উঠা বসা, একটু বেশি আলাপচারিতা এবং তাদের পক্ষে বা তাদের দাবি যে জিনিসগুলো ওই দিকে ঝুঁকে পড়া, এই আচরণটা আমরা কিছু কিছু উপদেষ্টাদের মধ্যে দেখতে পাচ্ছি। এটা আবার এভাবে কোট করার প্রয়োজন নেই যে সকল উপদেষ্টারা, কারণ কাউকে আমরা কাজ করতেও দেখছি আমাদের জায়গা থেকে। এখানে যারা অভ্যুত্থান পরবর্তী শহীদদের জীবনের উপরে, লাশের উপরে, রক্তের উপরে এরকম একটা দায়িত্ব নিয়েছে, আমরা যদি আমাদের জায়গা থেকে মনে করি, যে যে দায়িত্বেই থাকি না কেন, মনে করি যে আমরা এখান থেকে কোনোভাবে একটা নির্বাচন দিয়ে চলে যাব, এটা যাওয়া যায় না। আপনি বাংলাদেশে থাকলেও বাংলাদেশের মানুষকে আপনার ফেস করতে হবে, আপনি যদি দেশের বাইরেও যান সেখানেও এই বাংলাদেশের মানুষকে ফেস করতে হবে। আপনাকে সোশ্যাল মিডিয়া ফেস করতে হবে, আপনাকে অফলাইনের দুনিয়াতেও আপনার নিজের পরিবার, আশেপাশের মানুষকে ফেস করতে হবে। তারা যেই দায়িত্বটা পেয়েছেন এটাও সৌভাগ্যক্রমে, হয়তো তাদেরকে আহ্বান করা হয়েছে আপনারা এই দায়িত্বটা নেন, কিন্তু এটাও তো সৌভাগ্যক্রমেই পাওয়া। আমরা তাদেরকে যে জিনিসটা বলতে চাই যে আমরা যদি মনে করি যে আমরা জাস্ট এই দায়িত্বটা কোনোভাবে পার করে এত চাপ, রাজনৈতিক চাপাচাপি, ভেজাল, মানুষের প্রত্যাশা, এগুলা বাদ কোনো মতে নির্বাচনটা দিয়ে চলে যাই, এটা যদি আশা করি তাহলে যাওয়ার পরে ওই যে আশাটা ছিল শান্তি পাবে, এই শান্তি পাবে না, কখনোই না। কারণ এইটা ইতিহাসের এত গুরুত্বপূর্ণ অধ্যায়, এই অধ্যায় যখনই আসবে তখনই তিনি আলোচিত হবেন। আর ওই সেফ এক্সিট মৃত্যু, এটা তো আমাদের সবার জন্যই প্রযোজ্য। আমরা যতই যেই দায়িত্ব ছেড়ে আরেক জায়গায় যাইতে চাই, আরেকটা দায়িত্ব আবার কাঁধে এসে ভর করে। আপনার ব্যক্তি জীবন নিজেই চিন্তা করেন না, তো দিন শেষে তখনই সেফ এক্সিট হয় যেটা আমরা মনে করি, যেটা হচ্ছে যখন আমরা পৃথিবী ছেড়েই চলে যাই। ওইখানেও আরও কিছু অপেক্ষা করছে কিনা যেহেতু যাই নাই বলতে পারি না। আমি মুসলিম হিসাবে বিশ্বাস করি যদি জাহান্নামে যাইতে হয় তাহলে তার এক্সিটটা সেফ হইল না। মানে কোনো একটা মিডিয়া চ্যানেল ওয়ান একবার প্রকাশ করলো যে ওয়াশিংটন ডিসিতে বসে থাকা একটা লোককে আমাদের সাথে নাস্তা খাওয়াই দিল কক্সবাজারের হোটেলে বসায়, অথচ আমাদের চেয়ে ওই মানুষটা 13,000 কিলোমিটার দূরে, তাকে শুনে বাকি সব হাউস একই নিউজ করে দিল। এটা কেন হবে ভাই? কেউ বললে আমার কেন বলতে হবে? আমার আগে ফ্যাক্ট চেক করতে হবে, আমার কাছে তথ্য আসতে হবে, বিশ্বাসযোগ্যতা থাকতে হবে। আমাদের এখন এটা মনে হচ্ছে যে অনেকের মধ্যে এই চিন্তা, এখন আমরা এটা প্রকট কিছুটা দেখতে পাচ্ছি অনেকের মধ্যে, যে তারা মনে করছে নির্বাচনটা দিয়েই সমাধান। কিন্তু যদি আমার এই জুলাই সনদের যথাযথ বাস্তবায়ন না হয়, যদি আমার এই বিচারিক প্রক্রিয়া দৃশ্যমান আমরা একটা বিষয় না দেখতে পাই, এটার কোনোদিন এই সংকটের সমাধান হবে না, সংকট আরও বাড়বে।